না চালানো সালানোর সময় আচ্ছা আচ্ছা এরপরে যখন আবার আপনার তিনটা বারো ঘন্টা এগারো ঘন্টা চলাইছেন তখন আবার কি করবেন এনে তিনটা চার্জার লাগবেন তিনটা লাইন দিবেন দুই ঘন্টায় ফুল চার্জ আবার বাইরে যাবেন এগারো ঘন্টা লাগবে একসাথে একসাথে তিনটা চার্জার জল ভাই কি অবস্থা কেমন আছেন ভাই ভাই ভালো আছে জাদম ভাই সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আবার দেখি পাঁচাকার গাড়ি হ্যাঁ আবার পাঁচাকার গাড়ি এটা হলো আপনার কেরানিগঞ্জ কেরানিগঞ্জ যাবে জি আচ্ছা জাকের ডেরি জাকির ডেরি কামা গাড়ি আবার মানে নতুন ভাবে শুরু করে দিলেন এটা নিয়ে চারটা অলরেডি চারটা দিয়ে লাইলেন চারটা দিয়ে গেছি কি শুরু করছেন ভাই আপনি ভাই আমার তো খেলা আমার শুরু খেলা শুরু শুরু আর কি কি দিবেন ভাই চার চাকা দিব ছয় চাকা ছয় চাকা চার চাকা সবই দিবেন সবই দিব ছয় চাকা ভাই এটা আবার কি আধুনিক কারো

আর এই যেখানে কি লেখা আছে বাচ্চা যাইলে সবাই নিয়ে এরকম স্টিকার লাগা নিতে পারবে এই যে বাচ্চাদের লেখা আছে না হতাশা চাকরি ডাইয়ারি ফার্ম দিচ্ছে খাটি পণ্যের নিশ্চয়তা বাহ জরুরি শিশু খাদ্য ও দুগ্ধজাত পণ্য বাহ আচ্ছা আচ্ছা এটা কোম্পানির লোকো আর কি স্টিকার লোগো যে আমি সমান পাইছি তারা বলছে এই জায়গায় মাইরা দিতে যে মাইরা দিয়েছি আচ্ছা এটাতে একটা কালার দিছে না আপনি ব্লু কালার আর ব্লু কালার আয় কে অন্য কালার দেওয়া যাবে অন্য কালার দেওয়া যাবে যেকোনো এক কালার

পিছে যায়। 어 চাকা ঘুরে ঘুরে ভাই। যায়। যায় যায়। এবারে দেখুন আরেকটা খেলা দেখেন। আচ্ছা খেলা দেখেন দেখি। এ দেখেন। গাড়ি কড়া যখন ডালে উঠবেন। হ্যাঁ হ্যাঁ। তখন কি করবেন? এই যে মোটর। মানে দুই পাশে দুইটা মানে দুইটা চাবি। দুইটা চাবি দুইটা মোটর। মোটর। এ দেখেন। খেলে হ্যাঁ ঘুরে থাকে কিন্তু। ঘুরতেছে তো। গেছে? হ্যাঁ। এটা ক্যা দামোটা পাহাড় পড় মারবো না। এখন কি মানে দুই মোটর চলতে দুই মোটর চলতে আছে। আচ্ছা।

থাকের ভিতরে বসা দিই এর ভিতরে দই মিষ্টি আর উপরে বিস্কুট টিস্কুট যা সব সবই নিতে পারো মানে এটা যা লাগবে হ্যাঁ আপনি দেড় টনের মতো যা মাল লাগে ভাই যা শুরু করছেন আপনি সবকিছু তো একবার আধুনিক বানাই লাইতেছেন ভাই আবার দোকানে দেখছেন না কিন্তু আরো সিরিয়াল কিন্তু আচ্ছা আরো গাড়ি উঠতেছে ইনশাআল্লাহ আরো গাড়ি উঠতাছে আচ্ছা পিছনে যে ইন্ডিকেটর গুলো ব্যবহার করছেন এগুলো কি জ্বলবে হ্যাঁ ভাই এদিকে না জ্বললে তাহলে সিঙ্গেল বাম না না দেখলে তো মাইরা দিব গাড়ি লয়ে অবশ্যই এগুলো জ্বলতে হবে হুম আচ্ছা আচ্ছা ভাই চালাই দেখেন ভাই হাই ভাই জ্বলতেছে ভাই হ্যাঁ পার্কিং লাইটও জ্বলবে সবগুলো লাইটই জ্বলবে না ভাই সব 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 জ্বলবে ব্রেক দিলেও লাইট জ্বলবে ব্রেক দিলেও লাইট জ্বলবে আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ব্রেক দিলেও লাইট জ্বলতেছে লাগবি আবার যে সামনের ব্যাটারি দুইটা সামনের ব্যাটারিগুলো একটু দেখান লিথিয়াম ব্যাটারি আচ্ছা এই ব্যাটারিগুলো কি একসাথে সেট করে নাকি একটা একটা করে আলাদা আলাদা চালাতে পারবে এ দেন সিস্টেম বুঝেন এবার একটু দেখা দেন এর মাথা কটা তিনটা মাথা দেখা যায় না চারটা মাথা এক দুই তিন চার

আপনার কমেডি মধ্যে বেশি আইতেছে চার চাকা চার চাকা রাইট তার চার চাকা বলতাছে 3 লাখ রুপে না যায় আচ্ছা সবার সাথে একটু কম থাকে সবাই বলে যে 4.5 লাখ 4 লাখ টাকা ব্যাটারি সহ সাড়ে আপনি চেষ্টা করবেন যে পাঁচ চাকা যখন 3 লাখ 20 ছাড়ছেন তাহলে চার চাকাটা চেষ্টা করবেন যে এর ভিতরে রাখতে এর ভিতরে রাখতে মানে উপরে না যায় তাহলে আমরা কিনতে পারবো তো আমার টার্গেট হচ্ছে চার চাকার ভিতরে 30টা সিমেন্ট উঠবো 30টা সিমেন্ট টানতে পারবে 30টা তাহলে ওই গাড়িটাকে আমরা পাবো খুব শীঘ্র ইনশাআল্লাহ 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 আগে আমার দুই তিনটা যেটা আছে এটা আগে ডেলিভারি দেওয়ার পর ওটা সিরিয়ালে পাবেন আচ্ছা আচ্ছা দর্শক যাদের এরকম গাড়ির প্রয়োজন তারা কিন্তু একবারে চোখ বন্ধ করে বাইরের কাছ থেকে নিতে পারেন আসলে গ্যারান্টি সহকারে বানায় দেয় নিজের হাতে আর এই যে জাগি ডেরি আমার এটা মনে করে মোটামুটি এই লোকটা অনেক ভালো আচ্ছা এই আটুশি দরবার এদের গোলাপ ফুল জাগির বাড়ি জাকের পাটি জি আচ্ছা এই গাড়ি ছাড়া আপনি কি কি গাড়ি বানান আমার তো জানেন যে স্কুল ভ্যান পিকআপ কাভার ভ্যান মাদ্রাসা ভ্যান তারপর পাঁচ চাক্কা টলি টলি সব ধরনের মুরগির গাড়ি আচ্ছা ঠিক আছে মুরগির ভ্যান মিশুক সারা সব বানাই মিশুক সারা সব ধরনের গাড়ি বানাই আর আমার একটা স্বপ্ন আছে ঢাকা ঢাকা সিটির ভিতরে আমি একটা মেডিকেল গাড়ি বানাবো ওই অটো দিয়া আচ্ছা এটা আমি ফ্রি সার্ভিস দেবো ফ্রি সার্ভিস ফ্রি সার্ভিস ওই যে প্যাসেঞ্জার যে নিয়ে যাইব তার খুশি করে আমার ওই ড্রাইভারে যা দেয় আচ্ছা আচ্ছা সেম মেডিকেল গাড়ি থাকবে

আচ্ছা তাহলে তিন লাখ বিশ তিন লাখ বিশ ভাই কম দিলে ওই যে বিশের জায়গা বাইশ দিয়ে দেবো সোজা কথা মালে চুরি মালে চুরি মানে কম দেওয়া যাবে না না ট্যাগ আপনি আমার ট্যাগা সলিড দিবেন আমি আপনার সলিড দিব আচ্ছা আচ্ছা দর্শক দেখছেন একবার সলিড কথা না বুঝেনি এই লোক একবার খাস বাংলা কথা বলে ভাই এর পাশে কি গেট আরেকটা আছে ভাই হ্যাঁ গেট এর পাশে আরেকটা গেট আছে এই গেটটা দেওয়ার মানে কি ভাই কারণ কি মানি হলো এই

আচ্ছা দেখেন তো ভাই দর্শক এই দেখেন গাড়িটা আসলে কতটুকু জায়গায় ঘুরে আমরা আপনাদেরকে দেখাবো পাঁচ চাকার গাড়ি অনেকেই বলবে চাকা গুলা ঘুরে কিনা আসলে দেখেন কত অল্প একটু জায়গার ভিতরে গাড়িটা ঘুরে ফেলো রেজল ভাই

মানে যেহেতু চারটা চাকার পিছনে দিবে আচ্ছা তো রেজাল ভাই আপনার জন্য শুভকামনা ইনশাল্লাহ আমরাও সামনে আরো কিছু দেখবো ইনশাল্লাহ তো দর্শক যাদের এই গাড়িগুলোর প্রয়োজন ইনশাল্লাহ গাড়িগুলা বানাতে পারবেন বাইর কাছ থেকে কোথায় আসতে হবে মিরপুর এগারো বড় মসজিদ ডালের উপরে আচ্ছা রুট নাম্বার বারো বারো লাল নাম্বার আট আচ্ছা মিলাদ ক্যাম্পে ডালের নিচে মেট্রো থেকে নাই মিলাদ ক্যাম্পে ডালের নিচে বউ বাজার সামনে আচ্ছা দুই রাস্তা মাত্র দশ থেকে বিশ টাকা বিশ টাকা ভাড়া আচ্ছা আচ্ছা আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই আর দর্শক আরেকটা বিষয় যারা ফোন দিবেন অবশ্যই ভেবে চিনতে বুঝে শুনে তারপরে কল করবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও আগে শুনবেন বুঝবেন লাগলে এক সপ্তাহ পর ফোন দিবেন ফোন দিয়ে বলবেন ভাই রেট কত তাহলে আমি ভিডিও কেন দিতাছি তাহলে তো ভিডিও দিতাম না ছবি দেন আপনি বুঝবেন শুনবেন আমি গাড়ি চলাইছি কত জায়গা কি চলাইছি কেমবে চলাইছি কেমবে কি করছি সব বুঝবেন এক সপ্তাহ পর লাগলে পর ফোন দিবেন লাগলে এক মাস পর ফোন দিবেন আচ্ছা আচ্ছা শুন না বুঝতে না এর নগর ফোন দিয়ে আমার উত্তর জিগাইবেন প্রশ্ন জিখাইবেন আপনার উত্তর আমি দিব না যাদের গাড়িগুলো প্রয়োজন ইনশাল্লাহ মিরপুর এগারো নম্বর থেকে গাড়িগুলো সরাসরি আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন তো ভিডিওটি আজকে এখানে শেষ করবো ভিডিওটি শেষ করার আগে বলবো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ আজকে এখানে শেষ করবো আল্লাহ হাফেজ